শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠম অধ্যায়ের 35তম শ্লোক। অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। ভগবান বললেন, হে মহাবাহ, এই মন অত্যন্ত চঞ্চল, একে নিরোধ করা অতি কঠিন। তোমার এই ব্যাখ্যাটি একেবারে ঠিক, কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা একে বশ করা সম্ভব হয়। ব্যাখ্যা: অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহং চলম। এখানে মহাবাহ সম্বোধনের তাৎপর্য শৌর্যকে নিয়ে, অর্থাৎ অভ্যাস করার সময় কখনো হতোদ্যম হতে নেই, নিজের মধ্যে এইরূপ শৌর্য ধারণ করা উচিত। অর্জুন বলছেন, চাঞ্চল্যের জন্য মনকে নিরোধ করা অত্যন্ত কঠিন। তাতেই ভগবান বললেন, তুমি ঠিক কথাই বলেছ, এতে কোনো সংশয় নেই, কারণ মন অত্যন্ত চঞ্চল এবং একে নিরোধ করা অতি কঠিন ব্যাপার। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। অর্জুনের মাতা কুন্তি অত্যন্ত বিবেকবোধ সম্পন্না তথা সংসারে বৈরাগ্যী নারী ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিপত্তির বর প্রার্থনা করেছিলেন। ইতিহাসে এইরূপ বর প্রার্থনাকারী খুব কমই দেখা যায়। তাই এখানে কৌন্তেয় নামে সম্বোধন করে ভগবান অর্জুনকে তার মা কুন্তির কথা স্মরণ করাচ্ছেন যে তোমার মা কুন্তি যেমন সংসার বৈরাগী, তুমিও তেমনি সংসারে উপরত হয়ে পরমাত্মার শরণাগত হও, অর্থাৎ মনকে জগৎ থেকে সরিয়ে পরমাত্মায় নিবিষ্ট করো। মনকে বারংবার ধ্যেয়তে নিবিষ্ট করাকেই অভ্যাস বলা হয়। যথেষ্ট সময় দিয়ে এই অভ্যাসের সিদ্ধি হয়। নিরন্তর সময় দিতে হবে, রোজই অভ্যাস করবে, কখনো অভ্যাস করলে কখনো নয়, এটি যেন না হয়। তাৎপর্য হলো নিরন্তর অভ্যাস করা উচিত এবং নিজ ধ্যেয়ের প্রতি গুরুত্ব এবং শ্রদ্ধা সম্পন্ন হওয়া উচিত। এইভাবে অভ্যাস করতে থাকলে অভ্যাস দৃঢ় হয়। অভ্যাসের দুটি ভাগ আছে, নিজের যা লক্ষ্য ধ্যেয় তাকে মন লাগাবে এবং দ্বিতীয় কোনো বৃত্তি বা অন্য চিন্তা এলে তাকে উপেক্ষা করবে, তাতে উদাসীন হয়ে থাকবে। দ্বিতীয়, মন যেখানেই যাক সেখানেই নিজে লক্ষ্য ইষ্টকে দেখবে। উপরিউক্ত দুটি সাধন ব্যতীত মনোনিবেশ করার আরও কয়েকটি উপায় আছে। যেমন প্রথম, সাধক যখন ধ্যানে বসবে তখন সর্বপ্রথম কয়েকটি শ্বাস জোরে ছেড়ে নিয়ে ভাববে যে আমি মন থেকে সংসারের চিন্তা দূর করলাম, আমার মন এখন আর সাংসারিক চিন্তা করবে না, তবু ভগবত চিন্তা করবে এবং চিন্তায় যা আসবে সেইগুলি ভগবানেরই স্বরূপ হবে, ভগবান ভিন্ন আমার মনে অন্য কোনো চিন্তা আসতেই পারে না। সুতরাং ভগবানেরই স্বরূপ যেইগুলি মনে আসে এবং মনে যা আসে তা ভগবানেরই স্বরূপ, এই হলো বাসুদেব সর্বম তার তাৎপর্য। এইরূপ হলে মন আর কখন কোথাও না গিয়ে ভগবানই নিবিষ্ট হবে। দ্বিতীয়, ভগবত নাম জপ করবে, কিন্তু জপকালে দুটি ব্যাপার খেয়াল রাখবে। এক হলো নামোচ্চারণের সময় তাতে ফাঁক দেবে না, অর্থাৎ রাম রাম এইভাবে ধীরে ধীরে উচ্চারণ করলেও মধ্যবর্তী সময়ে ফাঁক রাখবে না এবং দ্বিতীয়ত নাম না শুনে জপ করবে না, অর্থাৎ জপের সময় নাম নিজ কানে শুনবে। যে নাম উচ্চারণ করবে মনে মনে সেটি খেয়াল করে রাখবে, অর্থাৎ নামটি মালার দ্বারা বা আঙুলে গণনা না করে মনের দ্বারা নাম উচ্চারণ করে মনে মনেই সেটি গণনা করবে। একটি নাম শব্দ করে উচ্চারণ করবে এবং অন্যটি মনে মনে জপ করবে। যেমন বাণীর দ্বারা রাম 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 উচ্চারণ করবে আর মনে মনে কৃষ্ণ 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 জপ করবে। রাগ রাগিনীর সাহায্যে যেমন নাম কীর্তন করা হয়, তেমনি রাগ রাগিনীর সাহায্যেই মনে মনে নাম কীর্তন করবে। চরণ থেকে মাথার মুকুট পর্যন্ত এবং মুকুট থেকে চরণ পর্যন্ত ভগবানের স্বরূপ চিন্তা করবে। ভগবান আমার সামনেই দণ্ডায়মান, এইভাবে ভগবানের স্বরূপ চিন্তা করবে। ভগবানের 5টি নাম লিখবে। আঙুলের উপর ভাগে লম্বালম্বিভাবে 3টি নাম লিখবে। চরণের যেখান থেকে শুরু সেই সন্ধির উপর 2টি নামের শিকল করতে হবে। তার উপর লম্বা করে 3টি নাম লিখবে। হাঁটুর নিচে এবং ওপরে এর একটি করে গোল শিকল করতে হবে। উরুর উপর লম্বা করে 3টি নাম লিখবে। ডান দিকের কোমরের অর্ধেক অংশে 2টি নামের কোমর বন্ধ থাকবে। 3টি নাম লিখবে পাঁজরে, 2টি নাম কাঁধের উপর আর 3টি নাম লিখবে হাতের উপরিভাগে। কনুইয়ের উপর ও নিচে 2টি করে নামের শিকল করবে। পরে 3টি নাম কনুইয়ের নিচে হাতের উপরিভাগে লিখবে। হাতে 2টি নামের শিকল করে দেবে এবং 5 আঙুলে 5টি নাম লিখবে। গলায় 4টি নামের দ্বারা অর্ধেক মালা এবং কানে 2 নামের কুণ্ডল করবে। মুকুটের দক্ষিণাংশে 6টি নাম লিখবে, অর্থাৎ নিচের ভাগে 2টি, মধ্যভাগে 2টি এবং উপরিভাগে 2টি নামের শিকল করে দেবে। তাৎপর্য হল এই যে ভগবানের দক্ষিণ অঙ্গে চরণ থেকে মুকুট পর্যন্ত 54টি নাম ও মন্ত্র লিখতে হবে মনে মনে, যা বাম অঙ্গে ও মুকুট থেকে চরণ পর্যন্ত 54টি নাম বা মন্ত্র লিখতে হবে। এর দ্বারা ভগবানের একটি পরিক্রমা হয়। ভগবানের সর্ব অঙ্গের চিন্তা করা হয় এবং 108 নামের মালাও হয়। প্রতিদিন এইরূপ মালা কমপক্ষে একটি করা উচিত, এর থেকে বেশি করতে চাইলে করতে পারো। এইরূপ চিন্তা করার অনেক রূপ এবং অনেক উপায় আছে, কারণ এইভাবে নিজেও নানা প্রকার উপায় বার করতে পারে। অভ্যাসের সহায়তার জন্য বৈরাগ্যের প্রয়োজন আছে, কারণ জাগতিক ভোগ সুখ থেকে অনুরাগ যত কমবে মন ততই পরমাত্মায় নিবিষ্ট হবে। সাংসারিক আকর্ষণ সম্পূর্ণ দূর হলে মনে সংসারের জন্য আর আসক্তিপূর্ণ চিন্তা থাকে না। তাই পুরনো সংস্কারবশত কখনো কোনো স্ফুরণ হলেও তাতে উপেক্ষা করবে, অর্থাৎ তাতে রাগ দ্বেষ করবে না, তাহলে সেই স্ফুরণ আপনা হতে মিটে যাবে। এইভাবে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মন নিরোধ করা যায়, মনকে বশীভূত করা যায়। বৈরাগ্য হওয়ার কয়েকটি উপায় হলো, জগৎ প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে এবং স্বরূপ কখনো কোনো ক্ষেত্রেই পরিবর্তিত হয় না। সুতরাং জগৎ আমাদের সঙ্গে নয় এবং আমরাও জগতের সঙ্গে নেই। যেমন বাল্যাবস্থা, যুবাবস্থা আমাদের সঙ্গে থাকে না, পরিস্থিতিও চিরকাল আমাদের সঙ্গে থাকে না ইত্যাদি। এইরূপ চিন্তা দ্বারা জগতে বৈরাগ্য আসে। নিজের বলে যে সকল আত্মীয় কুটুম্ব আছে, তারা যদি আমার কাছ থেকে অনুকূলতার ইচ্ছা রাখে, তাহলে নিজ শক্তি, সামর্থ্য, যোগ্যতা অনুযায়ী তাদের ন্যায়সম্পন্ন ইচ্ছা পূর্ণ করবে এবং পরিশ্রমের দ্বারা তাদের সেবা করবে। কিন্তু তাদের থেকে কোনো রকম আনুকূল্য অর্থাৎ কিছু পাওয়ার আশা সর্বতোভাবে পরিত্যাগ করবে। এইভাবে নিজ সামর্থ্য অনুযায়ী বস্তু প্রদান করলে এবং নিজ পরিশ্রম দ্বারা অন্যের সেবা করলে পুরনো আসক্তি দূর হয় এবং কোনো চাহিদা না থাকায় নতুন আসক্তি তৈরি হয় না। এতে স্বাভাবিকভাবে সংসার বৈরাগ্য আসে। যত দোষ, পাপ, দুঃখ উৎপন্ন হয় সেইগুলি সবই জগতের আকর্ষণ বা অনুরাগ থেকেই সৃষ্ট হয়। আর যত সুখ শান্তি পাওয়া যায় সেসব রাগ দ্বেষ রহিত হলেই পাওয়া যায়। এইরূপ চিন্তা করলে বৈরাগ্য হবেই। এ হলো শ্লোক নাম্বার 35। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পুরনো ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখবেন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করবেন।